চলে আসলাম Jannatul's Cooking Fusion Page থেকে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো, সবজি রোল। তো দেখিনি কি কি লাগতেছে আমার। এখানে আলু পেঁপে গ্রেট করে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখন পুরটা রেডি করব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ স্লাইস করে কাটা। কাঁচামরিচ পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে দিয়ে দিব গ্রেট করা আলু। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিব গ্রেট করা পেঁপে। এ পুরের মধ্যে এক্সট্রা কোনো পানি লাগবে না, পেঁপে থেকে পানি বের হবে। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে কতক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিব জিরা গুঁড়া, ধনিয়া পাতা কুচি। এ পুরটা কিন্তু সকালে রুটি পরোটার সাথেও খেতে পারেন। ব্যাস রেডি হয়ে গেল রোলের জন্য ফুড রেডি। এখন একটা বল নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে চপড একটা ডো তৈরি করে নেব। এখন নর্মাল পানি দিব, অল্প করে পানি দিব, একসাথে পানি দেওয়া যাবে না। ডো তৈরি করে একটু তেল ব্রাশ করে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এখন পুরের সাথে কয়েকটা কাঁচা মরিচ অ্যাড করে নিব, চাইলে আপনারাও দিতে পারেন। চপড হয়েছে ডো কতটা দেখেন। এখন ছোট ছোট করে রুটি বানিয়ে নেব, বেশি বাড়িয়ে করব না, মাঝারি সাইজে করে বানিয়ে নেব। দেখেন কয়েকটা রুটি বানিয়ে নিলাম। এখন একটা বানিয়ে দেখাবো রোল। পুর দিয়ে দিব পরিমাণ মতো, একটু পানি লাগিয়ে নিব সাইডে, দুই সাইড বন্ধ করে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। যখন বাচ্চারা সবজি খেতে চাইবে না তখন এভাবে রোল বানিয়ে টিফিনে অথবা সন্ধ্যার নাস্তায় দিতে পারেন। দেখেন কয়েকটা রোল বানিয়ে দেখালাম। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে ব্রাউন কালার করে করে রোলটা ভেজে নিব। কতটাই লোভনীয় লাগতেছে দেখেন।
এখন তেল জড়িয়ে একে একে রোলগুলো উঠিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে পেজে ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।